এই কলেজটা কিন্তু একসময় ভারতের ছিল। বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু এখানে পড়াশোনা করেছেন। ও শিট ম্যান, আমি যেহেতু ইন্ডিয়ান, সেই ক্ষেত্রে প্রথমেই এই কলেজে আসে যে কথাটা উঠে আসবে সেটা হচ্ছে গিয়ে ভারত বাংলাদেশ ভাগ হয়নি। তখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম আপনারা শুনেছেন, সে কিন্তু এখানটায় শিক্ষকতা করে গেছেন। এই যে হলটা, এটা হচ্ছে হিন্দু হল, আর এই পাশেরটা হচ্ছে কি মুসলিম হল, আর এই পাশে হচ্ছে কি ডিগ্রি হল। ডিগ্রি হলটা মানে ওখানে হিন্দু মুসলিম সবাই একত্রে। হাই, আমি অমিত, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে ব্রজমোহন কলেজ ঘুরিয়ে দেখাবো। আপনারা সবাই জানেন আমি যেহেতু ইন্ডিয়ান, সেই ক্ষেত্রে প্রথমেই এই কলেজে আসে যে কথাটা উঠে আসবে সেটা হচ্ছে গিয়ে এই কলেজটা কিন্তু একসময় ভারতের ছিল। ভারতের ছিল কীরকম, মানে কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল। এই কলেজটা তৈরি করেছিলেন অশ্বিনী কুমার দত্ত, তার বাবার নামে। তার বাবার নাম হচ্ছে ব্রজমোহন, তার নামেই কিন্তু এই কলেজটা ব্রজমোহন কলেজ। অশ্বিনী কুমার দত্ত তিনি কিন্তু নিজে ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তিনি চেয়েছিলেন যে এই সমস্ত মানে অঞ্চলে, এই বরিশাল বিভাগে এই দক্ষিণ সাইডে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য। তাই কিন্তু তিনি নিজের হাতে এই কলেজটা তৈরি করেছিলেন 1889 সালে। আর যখন এই কলেজটা তৈরি হয়েছিল সেই সময় কিন্তু এই কলেজটা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল। 33 বছর কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে থেকে 1922 সালে এই কলেজ কিন্তু চলে আসে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে। এবার আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে, 33 বছর কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে চলেছিল এই কলেজ, তারপরে কেন হঠাৎ ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে চলে আসলো? দেখুন, এর একটা কিন্তু আলাদা হিস্ট্রি আছে। আপনারা সবাই জানেন সেই সময় ব্রিটিশ ভারত, ভারত বাংলাদেশ ভাগ হয়নি, তখন ভারত বাংলাদেশ একই ছিল, তখন একটাই প্রদেশ ছিল, তার নাম ছিল বাংলা। সেই বাংলা প্রদেশ কিন্তু বিশাল বড় ছিল, ভারতীয় উপমহাদেশ, ব্রিটিশ ভারত বলতে পারেন, তো এটাই আর কি।
ভারতীয় উপমহাদেশ।
যাই হোক, তখন এই বাংলা ছিল একটাই প্রদেশ, আর সেই বাংলাটা এতটাই বড় ছিল, আর এই পুরো বাংলা কিন্তু কভার করতো আমাদের কলকাতা ইউনিভার্সিটি। এবারে কলকাতা ইউনিভার্সিটি এতটাই বড় জায়গা কভার করতো যে সেই সময় ব্রিটিশ সরকারের মানে কষ্ট হিমশিম খেয়ে যেত তারা, যে একটা শিক্ষা বোর্ডের আন্ডারে এতগুলো কলেজ চালানো। সেই সময় তারা বঙ্গভঙ্গ একটা কিন্তু করার চেষ্টা করেছিল 1905, I think 1905 সালে।
সালে।
সেই থেকে কিন্তু তাদের একটা ইচ্ছা ছিল। আর এটার একটা হিস্ট্রি আছে, এটা বিভাজন করেছিল অনেকটা জাতের কারণে। এখানে একটা আছে যে মুসলিম হিন্দুকে আলাদা করার জন্য, এরকম কিছু একটা। আমি
হিন্দুদের জন্য রেখেছিল পূর্ব পশ্চিমবাংলা আর পূর্ব বাংলা।
পূর্ব মানে আমাদের পশ্চিম বাংলা, আর এটা হচ্ছে পূর্ব বাংলা। মানে দেখুন, আমি হিস্ট্রি তত ভালো না, আমি যেটুকু আমি পড়েছি বা জানি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এনিওয়েজ, তো সেই সময় থেকেই কিন্তু এই কলেজটাকে মানে তখন Dhaka University করা হয়। Dhaka University করা হয় 1921 সালে। 1921 সালে, না না, ঢাকা ইউনিভার্সিটির কাজ শুরু হয় 1921 সালে। তারপরে কিন্তু 1922 সালে এই ইউনিভার্সিটিগুলো ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে চলে আসে। আর ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে তখন মোটামুটি খুলনা, তারপরে এইদিকে হচ্ছে গিয়ে আপনার ফরিদপুর, যশোর, এগুলো সব ইউনিভার্সিটিগুলো চলে আসে কিন্তু এই Dhaka University র আন্ডারে, বুঝতে পারলেন? তারাই কিন্তু এই সমস্ত ইউনিভার্সিটিগুলো ওই কলকাতা ইউনিভার্সিটির আন্ডারেই ছিল। তার কারণ হচ্ছে যে ওই যে বললাম তখন একটা বিশাল বড়, আর কলকাতা ইউনিভার্সিটি তো বিশাল তখন মানে একটা এরিয়া ছিল, এই পুরো এগুলো কভার করতো। মানে সেই সময় এই কলেজ থেকে যারা পাস আউট হতো তাদের সবার কিন্তু কলকাতা ইউনিভার্সিটির সার্টিফিকেট ছিল। তুমি কি এটা জানো?
হ্যাঁ, জানি।
মানে 33 বছর যখন এই কলেজটা তৈরি হয় প্রথম, তারপরে যে 33টা বছর এই কলেজটা চলেছে, তখন এইখান থেকে যারা যারা পাস আউট হয়েছে এখনও তাদের যদি মানে খুঁজে বের করা যায় তাদের যে সার্টিফিকেট সেটা কলকাতা ইউনিভার্সিটির। তো এটা একটা মানে আশ্চর্য ব্যাপার। আর আশ্চর্য কিছুই না, মানে এটা ইতিহাস তো, আমরা ইতিহাস ভালোবাসি। এখনকার যুগে তারা এগুলো শুনলে আশ্চর্য হব যে দেখুন একটা সময় এগুলো সব মানে কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল, এখন সেটা একটা আলাদা দেশ হয়ে গেছে। তখন তো ভারত বাংলাদেশ একই ছিল। তো এই হচ্ছে গিয়ে এর হিস্ট্রি। আর এর থেকেও মেন ব্যাপার হচ্ছে এখানে কিন্তু প্রচুর মানে নামি দামি মানুষজন, তারা কিন্তু এখানটায় কেউ কেউ এখানে শিক্ষকতা করে গেছেন, আবার কেউ কেউ এখানকার স্টুডেন্ট ছিলেন। যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম আপনারা শুনেছেন, সে কিন্তু এখানটায় শিক্ষকতা করে গেছেন। তারপরে এখানটায় আচার্য জগদীশচন্দ্র বসু, তিনি হয়তোবা এখানটায় অ্যাজ আ মানে কী বলে ওটাকে, মানে কয়দিনের জন্য যারা আসে মানে পড়াতে, গেস্ট টিচার এরকম, মানে তাদের নাম কিন্তু উঠে আসে।
গেস্ট টিচার।
তারপরে বাংলাদেশি মানুষরা শুনলে অনেকে অবাক হবেন, যারা হয়তোবা জানেন, অনেকে হয়তোবা জানেন না যে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু এখানে পড়াশোনা করেছেন। বেশ অনেকদিন তিনি কিন্তু এখানে পড়াশোনা করেছেন। সিরিয়াসলি,
আসতে ভালো কিনা আমাদের ধরে মারে।
না না না, দেখুন এটা তো একটা হিস্ট্রি তো, না সেটা কথা না, যাই হোক। তো এরকম ব্যাপারটা, বর্তমানে পরিস্থিতি খারাপ, সেই কারণে ওরা এই কথাটা বললো। এবারে আমি যেহেতু আপনাদেরকে কথা বলে শোনাচ্ছি, আমার মনে হলো এটা বলা উচিত, তাই জন্য আপনাদেরকে বললাম। যদি কোনো ভুল করে থাকি তার জন্য I am sorry, but আমার মনে হয় আমি কোনো ভুল করিনি। যাই হোক, তো এই হচ্ছে সেই কলেজ। এই কলেজে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা এই কলেজটা ঘুরছি এবং আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকি। এটা হচ্ছে মন্দিরাদের সেই ক্লাস, তাই তো? তো তিনতলা ডিপার্টমেন্ট, মন্দিরা ডিপার্টমেন্ট তিনতলায়, ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এই বিল্ডিংটা প্রত্যেকটা কিন্তু আলাদা। যেমন মন্দিরা ডিপার্টমেন্টটা উপরে তিনতলায়, ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট, ও ম্যানেজমেন্ট নিয়ে পড়ছে সেটা। আর মধ্যেখানে একটা হচ্ছে হিসাব বিজ্ঞান, অ্যাকাউন্টসের জন্য হচ্ছে কি তারপরেরটা। আর তারপরেরটা মন্দির এইটা দোতলাটা মার্কেটিং।
হচ্ছে মার্কেটিং।
আর নিচেরটা
নিচেরটা আপাতত কিছু নাই, ফিনান্সটা ওই সাইডে
কেউ নেই, ফিনান্স
ফিনান্স। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
নিয়ে গেছে।
মানে এইটা হচ্ছে গিয়ে বেসিক্যালি হচ্ছে গিয়ে মানে কি বলে কমার্সের স্টুডেন্টের জন্য, বুঝতে পারলেন? আর এই ক্যান্টিনটার নাম কি? Jibanananda canteen,
Cafe cafe.
Jibanananda cafe. এই কলেজে কিন্তু জীবনানন্দ দাশ, আগের দিন একটা ভিডিও আপনার দেখেছি, তার বাড়িতে গেছিলাম, সেও কিন্তু এই কলেজে পড়াশোনা করেছে। এটা তো কলেজ, তিনি পড়াশোনা করেছে এইচএসসি, তাই তো? এইচএসসি দিয়েছে কলেজ থেকে, সরি ওটা কি স্কুল, বিএম স্কুল থেকে।
কলা ভবন 2 এটা।
ইসলামের ইতিহাস, আচ্ছা এটা কলাভবন 2।
এটা দুই তলায় না?
ঐশী হচ্ছে ফিলোসফি নিয়ে পড়ে, তো ওদের বিভাগ হচ্ছে এইটা।
কাজ আমাদের বিল্ডিং এ।
কলা ভবন 1, সমাজবিজ্ঞান বিভাগ, ইংরেজি বিভাগ, দর্শন বিভাগ। এই যে এইটা হচ্ছে গিয়ে বাংলা বিভাগ, ভবন 3। এটা হচ্ছে বাক্সু ভবন। বাক্সু ভবনটা কি অ্যাকচুয়ালি আমি বুঝলাম না, এটা কোনো রাজনৈতিক এখানে কিছু একটা হবে হয়তো। এই কলেজটাকে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড, মানে বুঝতে পারছেন, এই দক্ষিণ বাংলার অক্সফোর্ড বা বাংলাদেশের অক্সফোর্ড, মানে এখানে এত উচ্চমানের শিক্ষা ব্যবস্থা ছিল। ছিল বলাটা বলা বাহুল্য, এখন কতটা আছে আমি জানি না, এটা তো আগেকার কথা বলা আছে, বর্তমানে কি আছে সেটা ওরাই জানে। এখান থেকে এখানে স্টুডেন্টদের র্যাঙ্ক কি আছে বর্তমানে?
অবশ্যই ভালো, কেন খারাপ নাকি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে আর একটুখানি এখন কমেছে। আগে ফার্স্ট সবসময় বিএম কলেজ ফার্স্ট থাকতো, এখন সেকেন্ড বা থার্ড থাকে।
থাকতো। আমি তো এতক্ষণ সেটাই বললাম যে আগে বলা ছিল, বর্তমানে
এই রিসেন্টলি মানে এই 2-3 বছরে একটু কমেছে।
মানে ভাবুন একবার, মানে এরকম একটা চিন্তা ভাবনা করুন, এই কলেজটা সেম জায়গা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই কলেজ থেকেই একসময় কলকাতা ইউনিভার্সিটির মানে সেই সার্টিফিকেট পাওয়া যেত। আমার যে সার্টিফিকেট রয়েছে, আমার বেসিক্যালি যে সার্টিফিকেট সেটা হচ্ছে কলকাতা ইউনিভার্সিটির সার্টিফিকেট। আর কলকাতা ইউনিভার্সিটি সারা পৃথিবী বিখ্যাত, আপনারা সবাই জানবেন নিশ্চয়ই। তো সেই কলকাতা ইউনিভার্সিটির সার্টিফিকেট এখান থেকে পাওয়া যেত, যারা পাস আউট হতো অথবা যারা এক্সাম দিত এখান থেকে, তাদের সার্টিফিকেটগুলো কলকাতা ইউনিভার্সিটির। এখানে কিছু বাচ্চারা আবার ক্রিকেট খেলছে। এখানে একটু খারাপ, অনেক পুরনো কলেজ তো, সেই জন্য হচ্ছে যে কাজ চলছে।
হয়ে যাবে, কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কি মঞ্চ? এটা হচ্ছে কি মুক্ত মঞ্চ। এখানে কোনো কলেজের প্রোগ্রাম হলে সেটা সম্ভবত এখানে হয়, মুক্ত মঞ্চ। দেখো না, তোমরা কি বিএম কলেজের? বিএম কলেজেরই?
হ্যাঁ, আমরা বিএম কলেজেরই।
আচ্ছা, ওরা খেলা নিয়ে এখন খুবই ব্যস্ত, ওদেরকে ডিস্টার্ব না করাই ভালো। তাও তো বোল্ড আউট হয়ে গেল। এই বয়সটাই হচ্ছে এরকম যে কোনো পরোয়া নাই, খেলা চোখের সামনে হতে থাকলে কে ডাকলো কি না ডাকলো তাতে কিছু যাবে আসবে না, বা কে কেন ডাকলো সেগুলো কোনো দেখার দরকার নেই। এইটা একবার দেখুন, আমি একটু আগেই বলছিলাম এই কলেজের অনেক ছাত্র এবং শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাথে কিন্তু এই দেশের স্বাধীনতা কিন্তু জড়িয়ে রয়েছে। এই কলেজ থেকে অনেকেই আছে যারা এই দেশের স্বাধীনতার জন্য লড়েছিল। তো যারা যারা ওইখানে মারা গেছিলেন স্বাধীনতা সংগ্রামের সময়, এই কলেজের স্টুডেন্ট অথবা শিক্ষক, তাদের নাম ওখানটায় স্মৃতি হিসাবে মানে কী বলে খোদিত করে রাখা আছে। সেটাই হচ্ছে ওই জায়গাটা। আচ্ছা, আমরা এখন এই জায়গাটা আসলাম, এটা হচ্ছে গিয়ে কি স্কুল,
হ্যাঁ, মানে একদম বাচ্চাদের।
বাচ্চাদের স্কুল। এই হচ্ছে গিয়ে একদম বাচ্চাদের। এটা কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এটা মনে হয় প্লে আর নার্সারি
আচ্ছা, এটা হচ্ছে প্লে আর নার্সারি, মানে হচ্ছে গিয়ে কি বলে জুনিয়র সিনিয়র বলি না আমরা, সেরকম।
মনে হয়, মানে কিন্ডার গার্ডেন।
এটা হচ্ছে কি উচ্চ মাধ্যমিক ভবন। আমরা একটুখানি এখানে দেখে আসি। এই উচ্চ মাধ্যমিক ভবনের ভিতরে ঢুকলাম। আচ্ছা, আমরা এখান থেকে বেরিয়ে যাই, ভিতরে ক্লাস করছে সবাই, মনে হয় এক্সাম চলছে, ওদের কনসেন্ট্রেট যাতে ব্রেক না হয়, তাই আমরা এখানে না থাকাটাই বেটার হবে।
কি হয়েছে,
বলছে রাসিল্লে হালার ফালায় দিয়ে আয়।
কে বলছে?
কে বলছে তা তো খেয়াল করিনি।
আমরা এখন বিজ্ঞান বিভাগের ভিতরে চলে আসলাম। এই কলেজটা কীরকম করে সাজানো আমি আপনাদের বলি। এই কলেজটা প্রথমে শুরু হচ্ছে এই সাইডে হচ্ছে বিজ্ঞান বিভাগ, মধ্যেখানে হচ্ছে গিয়ে কমার্স বিভাগ, আর তারপরে হচ্ছে ঔষধি ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে গিয়ে আর্টসের বিভাগটা। এই কলেজে কিন্তু দুখানা বড় বড় মাঠ আছে আর তিনটে পুকুর, না ঐশী?
হ্যাঁ, না দুইটা পুকুর, তিনটা পুকুর, হ্যাঁ তিনটা।
তিনটে পুকুর আছে আর দুটো হচ্ছে বড় বড় মাঠ, আমি যেটা দেখতে পেলাম। আর বড় বড় গাছ রয়েছে অনেক। এই দেখো খেলা প্র্যাকটিস নাকি, ও শর্ট ম্যান। এখানে এখন খেলার প্র্যাকটিস চলছে, ঠিক আছে? এখানে সামনে মনে হয় খেলা আছে, যার কারণে প্র্যাকটিস চলছে। সাবাস, এখানটা অনেকে বসে বসে তাদের খেলা দেখছে, দেখুন বেশ সুন্দর কিন্তু। ও শেট ম্যান, বোল্ড আউট হয়ে গেছে, তাই জন্য এরকম চেল্লাচ্ছে। এনিওয়েজ, আমরা যেটা দেখাচ্ছিলাম সেটা দেখতে থাকুন। আমরা এখন সায়েন্স ডিপার্টমেন্টে চলে এসেছি। এই যে এইটা হচ্ছে সায়েন্স ডিপার্টমেন্ট এই কলেজের। এ কি রে, ও আবার রেগে গেলো কেন? চলুন, এই সায়েন্স ডিপার্টমেন্টের দরজাটা খোলা আছে, আমরা একটু ভিতরে ঢুকে দেখার চেষ্টা করি। বিজ্ঞান ভবন, অনেক পুরনো কাঠামো। আমরা সেই বিজ্ঞান বিভাগের ভিতরে একটু ঘুরছি। এইটা হচ্ছে সেই বিজ্ঞান বিভাগ। এখানে ভিতরে সেই চেয়ার টেবিলগুলো পড়ে আছে, ক্লাসটা বন্ধ এখন। পরিসংখ্যান বিভাগ, ওই সামনে হচ্ছে গিয়ে পরিসংখ্যান বিভাগ। সায়েন্স ডিপার্টমেন্ট সবসময় একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে হয়, আমি খেয়াল করে দেখেছি। কি হলো? এইটা হচ্ছে গিয়ে বোটানিক্যাল গার্ডেন। যারা হচ্ছে গিয়ে মেয়েরা বিভিন্ন দূর থেকে পড়াশোনা করতে এখানে আসে, তাদের এখানে থাকার ব্যবস্থা করে রাখা আছে। সেটা হচ্ছে গিয়ে নতুন বাজারে, এখান থেকে সামনে গিয়ে জায়গাটার নাম হচ্ছে গিয়ে বনমালী। যারা আছে সেই হোস্টেলটার নাম হচ্ছে বনমালী।
জায়গাটার নাম না, হস্টেলটার নাম।
আচ্ছা, আর এই যে এইটা,
ছেলেদেরটা ছেলেদেরটা আমি ঠিক বলতে পারি না।
আচ্ছা ছেলেদেরটা সামনে গিয়ে আমরা দেখবো, দেখে আপনাদেরকে জানাচ্ছি। চলুন, আমার এই ভিডিওটা যারা দেখছেন আমাদের ভারতবর্ষ তথা কলকাতা থেকে যদি কেউ দেখে থাকেন, তাদেরকে আমি অনুরোধ করবো, যদি কখনো বাংলাদেশে বেড়াতে আসেন, এই যদি বরিশাল সাইডে আসেন, তাহলে অবশ্যই এই বিএম কলেজ, Brojomohon College থেকে আপনারা ঘুরে যাবেন। কারণ এই ব্রজমোহন কলেজের সাথে আমাদের কলকাতার একটা স্মৃতি জড়িয়ে আছে। আর সেই স্মৃতিটা কিন্তু একটুখানি স্মৃতি না, বেশ বড় একটা স্মৃতি। প্রায় 33 বছর এই কলেজটা আমাদের কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে চলেছে। এই একটা হচ্ছে ছেলেদের হোস্টেল, টিনের সেগুলো। আমি এখানে একটা ভাইয়ের সাথে কথা বললাম এই হোস্টেলটার ভিতরে আপনাদের দেখানোর জন্য। এইখানটায় আসলে ওরা পড়াশুনো করে, তো এইখানটায় যেটুকু জানলাম, এখানে বছরে যারা ওই বিল্ডিংগুলো থাকে, পাশে একটা বিল্ডিংয়েরও ব্যবস্থা আছে, সেখানটা থাকলে 5000 টাকা, আর যদি কেউ এইখানে থাকে সেই ক্ষেত্রে এখানে 4000 টাকা বছরে। তো একদম মানে সামান্য কিছু বললেই হয়, মানে না বললেই তো চলে, তাই না? 4000 টাকা 5000 টাকা বছরে মানে কিছুই না। আচ্ছা, এইটা মনে হয় হিন্দু হল। এই যে দেখুন এইখানটায় পাশে এখানে পুরো মানে আমাদের হিন্দুদের এখানে কত কিছু আঁকা। এই দেখুন ওং, এখানটা এগুলো কি আবার জয় শ্রীরাম। দেখুন দেখুন এখানটা কত সুন্দর আলপনা দিয়ে রেখেছে তারা। এই হলটার ভিতরে এরকম, এই হলের ভিতরে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমি এখানে একজনের সাথে কথা বললাম, বললো ঢুকুন।
কবি জীবনানন্দ দাশ হল, এটা হচ্ছে কবি জীবনানন্দ দাশের হলের সরকারি Brojomohon College Barishal. এই যে হলটা, এটা হচ্ছে হিন্দু হল, আর এই পাশেরটা হচ্ছে কি মুসলিম হল, আর এই পাশে হচ্ছে কি ডিগ্রি হল। ডিগ্রি হলটা মানে ওখানে হিন্দু মুসলিম সবাই একত্রে, আবার এখানটায় ভাগ ভাগ করা, এখানে থাকবে হিন্দুরা আর পাশেরটা হচ্ছে গিয়ে মুসলমানরা থাকবে যারা ইসলাম ধর্মে রয়েছে। তো এরকম ভাগ ভাগ করা, খুবই সুন্দর সিস্টেম কিন্তু এখানটায়, যাদের যখন যেরকম ইচ্ছা সেখানে থাকতে পারবে। আর খুবই সামান্য কিন্তু এখানটায় থাকার যে কস্ট সেটা কিন্তু খুবই সামান্য। এখানে জিজ্ঞেস করছিলাম যারা থাকবে টিনের ঘরগুলোতে, কাঠের ঘরগুলোতে, সেখানটা হচ্ছে বছরে 4000 টাকা। আর যদি কেউ থাকে বিল্ডিংয়ে, বিল্ডিং আছে, সেখানটায় বছরে 5000 টাকা। এইটুকু ডিফারেন্স। সবাই 5000?
হচ্ছে যে বছরের অ্যালট হচ্ছে 5000 টাকা, আগে ছিল 4500 টাকা, এখন বর্তমান হচ্ছে 5000 টাকা।
5000 টাকা না? তোমরা এখানকার স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, বিএম কলেজ।
কেমন লাগে বিএম কলেজ তোমাদের কাছে?
হ্যাঁ, কলেজ আমাদের কাছে তো ভালোই লাগবে, আমাদের কলেজ।
রক্তে রক্তে জড়িয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো। তোমরা কি জানো এই কলেজটা একটা সময় কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কলেজ যখন তৈরি হয়েছিল তারপর থেকে প্রায় 33 বছর কিন্তু কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল, ইউনিভার্সিটির আন্ডারে ছিল।
কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে ছিল।
হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ হ্যাঁ, এটা তো একসময় দক্ষিণ বাংলার অক্সফোর্ড বলা হতো।
অক্সফোর্ড বলা হতো, এখনও সেটা বলা হয়, তবে মনে হয় আগেকার থেকে মনে হয় এখন একটু কমেছে,
হ্যাঁ, এখনো বাংলাদেশের ভিতরে মনে করেন, না না, তারপর বাংলাদেশের ভিতরে এখনো ন্যাশনাল ইউনিভার্সিটির ভিতরে ওয়ান অফ the best, মানে টপই আছে এটা। এরকম হয়তো বা আগে থেকে একটু লেখাপড়া এখন।
টপে আছে না? আচ্ছা, এটা কি এখন বরিশাল ইউনিভার্সিটির আন্ডারে?
না না না, এটা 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 কোনো ন্যাশনাল, হ্যাঁ, ন্যাশনাল ভার্সিটির আন্ডারে, বরিশাল ইউনিভার্সিটির আন্ডারে।
ন্যাশনাল, আচ্ছা আচ্ছা, ন্যাশনাল ভার্সিটির আন্ডারে। এই কলেজটা ফার্স্ট বিল্ডিং কোনটা এই কলেজের?
এই যে এই বিল্ডিংটা, হ্যাঁ,
এই যে এইটা না? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সামনে ভবনটা, এই যে এইটা হচ্ছে কি এই কলেজের ফার্স্ট ভবন, এই যে এইটা। আচ্ছা ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক তোমাদেরকে।
ঠিক আছে, Best of luck.
এই যে আমার পাশে মাঠটা দেখতে পাচ্ছেন, যেটা মেইন ভবন তার অপোজিটে, এই মাঠে সরস্বতী পুজো তো পুরো একদম মাঠ জুড়ে একটি প্রোগ্রাম হয়, মানে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আলাদা আলাদা করে তারা হচ্ছে এখানে পুজো করে। আর তাছাড়া বিভিন্ন ফেস্টিভ্যাল, হোলির সময়ও এখানটায় সবাই একত্রে মিলে হোলি খেলে। আর এখানে মেলা তো হতেই থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রকম মেলা হয়। গাছগাছালি, মাঠঘাট এবং পুকুরগুলো নিয়ে এই কলেজটা এক কথায় অসাধারণ, খুবই সুন্দর এর ক্যাম্পাস। যারা আসবেন ক্যাম্পাসটা দেখলে অবশ্যই ভালো লাগবে। এরকম ক্যাম্পাস আমি বাংলাদেশে এসে আর অন্যান্য কোনো কলেজে দেখিনি। হ্যাঁ, কলেজগুলোতে মাঠ আছে, পুকুর আছে, গাছপালা আছে, তবে এই কলেজের ক্যাম্পাসটা অনেক সুন্দর, পুরো একদম যেন মানে এখন তো তাও একটু এলোমেলো করে রাখা, কিন্তু যখন আপনি আসবেন কলেজটা যখন সাজানো থাকে তখন যেন মনে হবে কেউ হাত দিয়ে ছবি এঁকে রেখেছে এই পুরো কলেজ ক্যাম্পাসটা। এরকমই একটা সুন্দর এই কলেজ ক্যাম্পাসটা, হ্যাঁ মানে ক্যাম্পাসটা দেখতে আর কি। এখানে লেখা আছে বাকসু নির্বাচন চাই। বাকসু ব্যাপারটাকে আমি বুঝলাম না। এটা হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান বিভাগ, এটাও সায়েন্সের একটা ডিপার্টমেন্ট।
কালীপ্রসন্ন হল।
কালীপ্রসন্ন হল। তো আমরা অনেকক্ষণ এই কলেজে ছিলাম, এই কলেজ সম্পর্কে যতটুকু পারলাম আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। কোথায় ভুল হলো এবং কোথায় ভুল বললাম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আর বড় করলাম না, এই ভিডিওটা এখানেই রাখলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে প্রথমবার সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।